সুরা ফাতিহার মধ্যে প্রায় সতেরো আঠারোটা শব্দ আছে এই শব্দগুলা করে না কয়বার আসছে জানেন সাত হাজার আটশো বার আসছে এই সুরা ফাতিহা শব্দ যদি কেউ সুরা ফাতিহা জানে মানুষের কোরআনে সাত হাজার আটশোটা শব্দ জানে খুবই সহজ আমরা ভয় দেখাই মানুষকে আগে এখন ইন্টারনেটে যাবেন অনেক কোর্স বের হয়েছে একটা কোর্সের নাম বলে দিচ্ছি আমি আন্ডারস্ট্যান্ড কোরআন এন্ড সলাহ আন্ডারস্ট্যান্ড কোরআন এন্ড সলাহ যুবকরা বুঝতে পারবেন ডাব্লিউ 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 ডট আন্ডারস্ট্যান্ড কোরআন একাডেমি ডট কম ভিজিট করবা দেখবা পুরো ক্লাসগুলো বের হয়ে আসবে একশোটা ক্লাস থাকবে প্রত্যেকটা ক্লাসে তোমার দশ মিনিট বিশ মিনিট করে বই দেওয়া থাকবে ডাউনলোড করবা পড়বা দেখবা সব থেকে খুব সহজ এখন এই যুগে অজুহাত দেওয়ার কোনো সুযোগ নাই সব হাতের সামনে এরকম এই কোর্সগুলো আমরা অনেক মাদ্রাসাতেও দিয়েছি এই এই কোর্সটাই আমি নিজেই দিয়েছি গিফসের পাশাপাশি আমি চাচ্ছি ওরা একটা করুক শিখো সহজ এই টেকনিকটার সাথে আপনি কিছু যদি গ্রামার জানেন আরবি গ্রামার হিসেম কোনগুলা গুলা বিশেষ ফেল কোনগুলা ক্রিয়া কোনগুলা হরফ কোনগুলা এগুলো যদি জানেন আপনি ইনশাআল্লাহ কোরআনের সত্তর থেকে আশি পার্সেন্ট এমনি অনুবাদ করতে পারবেন বাকি বিশ পার্সেন্ট কঠিন সেটাই আপনি পরে চিন্তা করেন ওটা আগে মাথা ওগুলো পরে চিন্তা করেন কমন অনেক কিছু পাবেন অর্থটা চেষ্টা না হলে কি হবে জানেন না হলে কোরআন থেকে অনুভব করতে পারবেন না কোরআনের শিক্ষা আপনি বাস্তবায়ন করতে পারবেন না যেমন দেখেন প্রত্যেক ফরজ নামাজে আমরা বলি মরাত মাকদুব বলি না এই মাকদুব কারা এই মাকদুব মানে ইহুদি জাতি আর দলিন কারা এই দল মানে খ্রিস্টান জাতি এই সারা অর্থ হচ্ছে আল্লাহ আমাদেরকে মাগদুবদের উপর তুমি যে গজব দিয়েছ ওইটা আমাদেরকে দিও না আর দলিন পদভ্রষ্টদের পথে আমাদেরকে পরিচালিত করো না সাহেবের জিজ্ঞেস করলেন রসুল্লাহ মাগদুব কারা আর দলিন কারা নবীজি বললেন মাকদুম হচ্ছে ইহুদি আল ইহুদ আর দলিন হচ্ছে নাসারা হুমুন নাসারা খ্রিস্টান দেখেন প্রত্যেক নামাজে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন আল্লাহ আমাকে ইহুদি ইহুদিদের পথ থেকে বাঁচান আর খ্রিস্টানদের পথ থেকে বাঁচান এবার দেখেন আপনার রাজনীতি কার পথে রাজনীতির যে মতবাদগুলো এটা কাদের শূন্যতে ইসলামী খেলাফত চলে কি চলে ওই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র চলে ওই পশ্চিমা বিশ্বের ধর্ম নিরপেক্ষতাবাদ চলে সেকুলারিজম চলে কিন্তু নামাজে কিন্তু ঠিকই বলছেন আপনি আপনি কি বলছেন অর্থ আপনি জানেন না আপনি দেখেন অর্থনীতি কাদের অর্থনীতি চলে ইসলামী অর্থনীতি চলে জাকাত ভিত্তিক অর্থনীতি চলে কি পুরো সব জায়গায় সুদ আর সুদ একটা গ্রাম খুঁজে পাবেন না একটা মানে ইউনিয়ন পাবেন না যে আপনি সুদ পাবেন না ছোট্ট একটা গ্রাম বর্ডারের ছোট্ট একটা গ্রাম ওখানে দেখবেন পনেরোটা সুদ এনজিও কাজ করছে এরা এমন ভাবে চক্রটা জাল বিছিয়েছে যে মানুষের রিজিক থেকে হারাম করে দেওয়ার চিন্তা করছে অনেকদিন বলেছি সুদ মায়ের সাথে জেনা করা মেয়েদেরকে ধর্ষণ করার অপরাধ আল্লাহ এবং তার সাথে যুদ্ধ করার মতো অপরাধ তারপরেও মানুষের কলি যে ভেদ করছে না কথাগুলা কেন করছে না কারণ হারাম খাইতে খাইতে সুদ খাইতে খাইতে আর পাপ করতে করতে কলপটা মরে গেছে বিশ্বাস করেন কলব বলে কিছু নাই এখন নবীজি বলেছেন যখন কেউ একটা পাপ করে কলম একটা দাগ করে একটা পাপ করলে একটা দাগ করে এইভাবে এক পর্যায়ে কলবটা কালো হয়ে যায় দুর্গন্ধ বের হয় এই জন্য মালাকুল মৌত যখন আসে তখন তারা দুর্গন্ধে চটে তার জানতা কবস করতে চায় না তারা টেনে হিসরে সেখান থেকে রুহটা বের করে তাড়াতাড়ি করে একটা জায়গায় ঢুকাই দিয়ে সিজিনে পাঠায় দেয় সিজিন কোথায় একদম জান না মাটির তলে সিজিন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন আল্লাহ তারা আপনাকে আমাকে একটা একটা অপশন দিয়েছে আপনি তাদের দাসত্ব করেন তারা আপনাকে ভালো রাখবে আপনি তাদের দাসত্ব করবেন না তারা আপনাকে মাটির সাথে মিশিয়ে ফেলবে যেসব মুসলিম কান্ট্রি এখন খেয়াল করে যেসব মুসলিম কান্ট্রি তাতে দাসত্ব করেছে যেসব মুসলিম কান্ট্রি তাদের দাসত্ব করেছে তাদের আনুগত্য করেছে সেই সব আরব মুসলিম কান্ট্রিকে তারা কিছুই বলছে না কিছুই করছে না তাদের কাছে তেল আছে সেই তেল তারা দিচ্ছে তাদের কাছে অর্থনৈতিক সাপোর্ট আছে সেটা তারা দিচ্ছে তাদের জমি ব্যবহার করে সেখানে বোম্বিং করা হয়েছে আমরা দেখেছি কিভাবে পাকিস্তানের জমি ব্যবহার করে আফগানিস্তানে বোম্বিং করা হয়েছে আমরা দেখেছিলাম ইরাক ইরান যুদ্ধ